ইসলাম শব্দটির অর্থ করা হয় আল্লাহর উপর আত্মসমর্পণ। কথাটি বিশ্লেষণ করলেও কোরবানির রহস্যই বেরিয়ে আসে। একটি মানুষ বা সত্তা আসলে কি? তথাকথিত এই মানুষ হচ্ছে কতকগুলো লোভ, দ্বেষ, মোহ, কামনা বাসনা তথা তৃষ্ণার সমষ্টিগত প্রকাশ মাত্র। আমাদের সমাজ জীবনে প্রচলিত একটি কথা হচ্ছে, মাথায় বোঝা থাকা অবস্থায় কোনো ব্যক্তিকে সালাম দেওয়া যায় না এবং খাবার সময়ও কাউকে সালাম দেওয়া যাবে না। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন। শুধু আপনাদের জন্য না, আমি নিজে বোঝার জন্য পড়ে আপনাদেরকে শোনাই। কোরবানি প্রসঙ্গ এক। কোরবানি সাধনা একটি খণ্ডিত বিষয় নয়, যা বছরে একবার অথবা দুইবার অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হবে, বরং কোরবানি সাধকের সমগ্র সাধনারই মূল বিষয়। সাধকের সমগ্র সত্তার উৎসর্গ করাই কোরবানির মূল কথা। ফার্সি ভাষায় একটি কথা হচ্ছে হাস্তি নাস্তি। এটি বিশ্লেষণ করলেও কোরবানির রহস্য বেরিয়ে আসে। হাস্তি মানে সেলফ, নাস্তি মানে নেগেশন বা অস্বীকার করা, অর্থাৎ নিজেকে অস্বীকার করার নাম কোরবানি বা হাস্তি নাস্তি। আল কোরআন নামক যে একটি মহাদর্শন ও মহাবাণী রয়ে গেছে, এর সমস্ত আয়াত রাশি কোরবানিকে কেন্দ্র করিয়াই অবতীর্ণ। কোরবানিকে বাদ দিলে আল কোরআন এবং অন্য যে কোনো ধর্মগ্রন্থের কোনো গুরুত্বই আর থাকে না। কোরবানি দ্বারাই মুক্তি অর্জিত হয়। যাহা কিছু কোরবানি করতে হবে তাহাই জীবের বন্ধন। যাহা কিছু মানে নিজের সামগ্রিক অস্তি বা সেলফ। আল কোরআনে কুরবানিকে নানাভাবে ও নানা রূপে ব্যক্ত করা হইয়াছে। কোথাও নামকরণ করা হইয়াছে জাকাত শব্দ দ্বারা, কোথাও নাহার, কোথাও আবার নাম দেওয়া হয়েছে তালাক।
বিভিন্ন পরিস্থিতির অপরিহার্যতায় ভিন্ন ভিন্ন নামকরণ হওয়া সত্ত্বেও মূলত সর্বত্রই একই কথা, স্বরধ্বনিত প্রতিধ্বনিত আপন অস্তিত্বেরই বিসর্জন। ইসলাম শব্দটির অর্থ করা হয় আল্লাহর উপর আত্মসমর্পণ। কথাটি বিশ্লেষণ করলেও কুরবানির রহস্যই বেরিয়ে আসে। এখানে আত্মা মানে সেলফ বা আমিত্ব, সমর্পণ মানে বিসর্জন। সুতরাং ইসলাম শব্দের অর্থ দাঁড়ায় আত্মসমর্পণ বা আপন অস্তিত্বের বিসর্জন। অন্যান্য ধর্মদর্শন যেমন বেদ, গীতা, ত্রিপিটক বা বাইবেলও নানাভাবে এবং নানা পরিস্থিতিতে এই কোরবানির কথাই বলা হয়েছে। কোনো ধর্মগ্রন্থেই বস্তুভিত্তিক আরামায়েশ তথা ইন্দ্রিয় সুখের ব্যবস্থার কথা বলা হয়নি। এ কথা সে কথার মধ্য দিয়ে অবশেষে কুরবানিকেই প্রতিষ্ঠিত করা হয়েছে সর্বত্র। তাই সম্যক গুরুর উপর আপন অস্তিত্বের বিসর্জনই শুদ্ধ ও সম্যক ব্যবস্থা। আল কোরআন হইতে কুরবানিকে ব্যাখ্যা করার জন্যে খণ্ডিতভাবে দু একটি আয়াত দেখিয়ে বা সেই আয়াতগুলিকেই শুধুমাত্র কুরবানি সম্পর্কীয় উদ্ধৃতি হিসাবে ব্যবহার করে অথবা বর্ণনা সমৃদ্ধ সংক্ষিপ্ত কিছু ঘটনা বা গল্পের আশ্রয়ে কুরবানি নামক সামগ্রিক একটি বিষয়কে প্রতিষ্ঠিত করা মূর্খতা এবং অন্যায়। এইভাবে আল কোরআনের ব্যাখ্যা করা যাবে না, সেটি সম্যকতাও নয়, কেননা তা এ বিষয়ে চিন্তাধারার অযোগ্যতার বড় প্রমাণ। আল কোরআন ও ধর্মদর্শনের উপর সেটি সম্পূর্ণ অবিচারও বটে এবং নিজের প্রতি করা হয় সেই অবিচার। খণ্ডিত চিন্তা চেতনায় সামগ্রিক সত্যকে বিচার করার এই মানসিকতা অবশ্যই একটি বিকল্প ভাবধারার প্রকাশ এবং আসলে না গিয়ে সব সময় বিকল্পে থাকবে।
এ যেন তারই অপচেষ্টা। কেননা সত্য হচ্ছে এই যে, মানুষ সর্বকালে, সর্বযুগে এবং সর্ব অবস্থায় একটি বিকল্প ভাবের উপরেই থাকার ইচ্ছা পোষণ করে। আসল বা সুস্থতার বিপরীতে অসুস্থ ও বিকল্প ভাবধারার ক্রমান্বয়ে বিকল্পে নির্ভরতাই অনিবার্য হইয়া ওঠে। তাই সঠিক ও সুস্থ অবস্থার বিকল্প ব্যবস্থারূপে ঔষধের উপর এই নির্ভরতা কখনোই সুস্থতার আনন্দ দিতে পারে না, কেননা ঔষধ আসল ব্যবস্থা নয়। সঠিক ও সুস্থ হওয়ার বিকল্পই এই ঔষধ। বিকল্প বিকল্পই। বিকল্পের দ্বারা কখনো আসলের স্বাদ বা আসল অবস্থায় পৌঁছানো যাবে না। ঠিক একইভাবে আসল বা আদি অবস্থা থেকে বহু দূরে সরে গিয়ে আমাদের গোটা অস্তিত্বটাই একটি বিকল্প হয়ে আছে। আল্লাহ বা মোহাম্মদ অবস্থাটাই ছিল আদি অবস্থা, বিশুদ্ধ অবস্থা, যেখানে আদি অবস্থা থাকাই স্বাভাবিক সুযোগ ছিল, কিন্তু আসল বা আদিকে না ধরে ধরা হয়েছে বিকল্প, এবং সে কারণেই বিকল্পের আশ্রয়ে জগৎ জীবনের সম্পূর্ণটাই হয়ে পড়েছে বিকল্প। এই বিকল্পময় আমাদের সামগ্রিক অস্তিত্বকে আসল বা আদি অবস্থার উপর সম্পূর্ণ বা বিসর্জনের দ্বারাই কুরবানি সংগঠিত হয়। আদি ও আসলের মডেল রূপে একজন জীবন্ত সম্যক গুরুকেই নিতে হবে, কেননা গুরু আসল রূপেই আসলের প্রতিনিধিত্ব করেন সর্ব অবস্থায়। কিন্তু তবুও যে কোনো বিজ্ঞানময় বিষয়বস্তু লেখা বা বলার দ্বারা প্রকৃতই বিকল্প ব্যবস্থাই হয়। একই কারণে কোরবানি বিষয়টিও তার আসল স্বরূপে প্রবন্ধের মাধ্যমে প্রকাশ করা নিতান্তই অপ্রতুলতা মাত্র। আমাদের সমাজ জীবনে প্রচলিত একটি কথা হচ্ছে, মাথায় বোঝা থাকা অবস্থায় কোনো ব্যক্তিকে সালাম দেওয়া যায় না এবং খাবার সময়ও কাউকে সালাম দেওয়া যাবে না। সালাম অর্থ শান্তি। জ্ঞান বা অজ্ঞাতসারে কারো উপর মনের সমর্পণ ভাবের দ্বারা কোনো সত্তার মধ্যে এই শান্তিময় অবস্থা তৈরি হইতে পারে। তাই সালাম অবস্থায় মানুষের মনের মধ্যে যে ভাবের উদয় হয় তার দ্বারাই সালামের বিচার হবে। এখানে শব্দময় উচ্চারণটা সত্তার আপন ভাবেরই সামান্য প্রতিফলন মাত্র। সালামের উপযুক্ততা নির্ধারক উপরে উল্লিখিত বাক্যের ব্যাখ্যা করলেই বিষয়টি আরও স্পষ্ট হবে। আমরা জানি মসজিদগুলো খোলা থাকলে গরু গাধাও সেখানে ঢুকে পড়তে পারে। মানুষের ইন্দ্রিয়গুলোই এক একটি সেই মসজিদ। এই ইন্দ্রিয় দ্বার যার সব সময় খোলা, অর্থাৎ যার চোখ, কান, নাক, মুখ ও মন ইত্যাদি বিভিন্ন ইন্দ্রিয় সর্বক্ষণ খুলে রাখার অভ্যাসে পরিণত হয়েছে, তার মধ্যে যখন তখন যে কোনো কিছু ঢুকে তা অপবিত্র হয়ে আছে। শব্দ আকারে কান দিয়ে যে আওয়াজ ঢুকে, দৃশ্য আকারে চোখ দিয়ে নানা রকম ছবি ঢুকে, নাক দিয়ে গন্ধ ঢুকে এবং জিহ্বা দিয়ে ঢুকে যায় বিভিন্ন স্বাদ। এই দৃশ্য, বর্ণ, শব্দ, গন্ধ বা স্বাদ সত্তার মধ্যে গিয়ে চুপচাপ বসে থাকে না, বরং এক বা একাধিক ইফেক্ট তৈরি করে। সেই ইফেক্টটি তাকে বিভিন্ন নফসানিয়াতের অবস্থায় ফেলে দেয়। যা কিছু সত্তার মধ্যে ঢুকবে সেগুলো দিয়েই তার মন মস্তিষ্ক পূর্ণ হয় এবং কার্যকারণে সেইগুলি পরবর্তীতে অন্য নফস তৈরি করতে সাহায্য করে। এভাবেই ক্রমান্বয়ে নফসি নফসের বিস্তার। এভাবেই যা কিছু সত্তার মধ্যে ঢুকবে সেগুলো দিয়েই তার মন মস্তিষ্ক পূর্ণ হয় এবং কার্যকারণে সেগুলোই পরবর্তীতে অন্য নফস তৈরিতে সাহায্য করে, ব্যাপকতার কারণ বা কজ হয়ে দাঁড়ায়। নফস জীবনেরও বিস্তার ঘটায়, জীবনকে ইলঙ্গেট করে। নফসের অজ্ঞানতাই সত্তার উপাদান তৈরিতে অবদান রাখে এবং এই উপাদানগুলো কোরআনিক দৃষ্টিতে এক একটি রোগ। তাই জীবনের উপাদানই দুঃখময়। এক আয়াতে ঘোষণা করেছেন, তোমাদের কলবের মধ্যে রয়েছে রোগ, কার্যকারণের দ্বারা আল্লাহ সেই রোগকেই বাড়িয়ে দেন। কল্প মানে মস্তিষ্ক। এই কল্প বা মস্তিষ্ক যা কিছু আছে, আল কোরআন তাকে অসুস্থ অবস্থা তথা রোগাগ্রস্ত বলেছে। মানুষের সীমাহীন অজ্ঞানতাই তার অসুস্থতা এবং এই অজ্ঞান ভাবই সত্তার অপরাধ। মানুষের সীমাহীন অজ্ঞানতাই তার অসুস্থতা। কলবে আছে প্রেম, সেই প্রেম একটি রোগ। কলবে আছে ভালোবাসা, ভক্তি, বিশ্বাস ও মানবতা। কোরআনিক দৃষ্টিভঙ্গিতে তাও রোগাগ্রস্ততা। হিংসা, ঘৃণা, সন্দেহ, অবিশ্বাস, দুই সহোদরের মধ্যে সুসম্পর্কটাও একটি রোগ। সমাজ জীবনে চলার জন্যে হয়তো এই সম্পর্কটাই সহায়ক জীবনকে বিস্তারের প্রয়োজনে। কিন্তু জীবনের এই বিস্তার সুখকর নয়, স্বস্তিপ্রদও নয়। কেননা জগৎ অনিত্য, অসার। এই অনিত্য অসারতাকেই অনুসরণ করে দুঃখ। তাই জগৎ জীবনের এই বিস্তার অসুখকর, উপাদানময় এবং অপরাধ। একটি মানুষ বা সত্তা আসলে কি? তথাকথিত এই মানুষ হচ্ছে কতকগুলো লোভ, দ্বেষ, মোহ, কামনা বাসনা তথা তৃষ্ণার সমষ্টিগত প্রকাশ মাত্র। উঁচু উঁচু বিশেষ ভাব অথবা জ্ঞান বিজ্ঞান ও সভ্যতার নামে মানুষ তার আপন তৃষ্ণাপূর্ণ সত্তারই সম্প্রসারণ ঘটায় প্রতি মুহূর্তে।
তৃষ্ণা বা মোহ তথা অজ্ঞানতাই সর্বরকম রোগগ্রস্ততার আদি ও মূল কারণ। প্রচলিত সামাজিক দৃষ্টিতেই ক্যান্সার, যক্ষ্মা, গনোরিয়া বা এইডস ইত্যাদি রোগে আক্রান্ত শারীরিকভাবে অসুস্থ রোগীকে বিয়ে করা যায় না। ঠিক তদ্রূপ মাথায় অর্থাৎ মন মস্তিষ্কে যার রোগ রয়ে গেছে তাকেও বিয়ে করা যাবে না। কেননা রোগাক্রান্ত অসুস্থ ব্যক্তির সাথে সাধারণভাবে বিয়ের মতো সামাজিক বন্ধন ও সম্পর্ক সমাজ স্বীকৃত নয়। বিয়ে করা মানে যোগ হওয়া বা নিকা করা। একইভাবে মাথায়, পিঠে বা কাঁধে স্থূল বোঝা বহনকারীও সমাজ স্বীকৃত নয়, সমাজ তাকেও অপাঙ্ক্তেয় করে ফেলে। অতএব যার সকল ইন্দ্রিয় দ্বার তথা মসজিদগুলিকে খোলা রেখে বস্তু বা বস্তুবাদের হয়ে আছে, অতএব যার সকল ইন্দ্রিয় দ্বার তথা মসজিদগুলিকে খোলা রেখে বস্তু বা বস্তুবাদের হয়ে আছে, অথবা খাবার সময় ওঠা বসা এবং চলার সময় সর্ব অবস্থায় বস্তু বা বস্তুবাদের বোঝাবহন ও বক্ষণ চলছে, অর্থাৎ যার সপ্ত ইন্দ্রিয় কোনো না কোনোভাবে সর্বক্ষণ খুলে রাখা অবস্থায় চলছে, বস্তুর অসীম ভোগ, তাকে কোনো অবস্থাতেই সালাম দেয়া যায় না, সমর্থন তো নয়ই, কেননা সালামই সমর্পণের পূর্বশর্ত। কিন্তু বিপরীতে যিনি সর্ব অবস্থায় ও প্রতি মুহূর্তে আপন মসজিদের সামনে তার অলঙ্কারকে ধরেন এবং এভাবেই সর্ববস্তু বা বস্তু বিষয় নিরপেক্ষ বিষয়ের বিষ বা শূল অংশকে সযত্নে এড়িয়ে চলেন, বস্তু বিষয় নিরপেক্ষ অনাসক্ত একটি বিশেষ কৌশলের আশ্রয়ে এবং এই পদ্ধতির দ্বারাই নিজেকে পরিপূর্ণ খালি বা সংস্কার শূন্য করেছেন অথবা সংস্কার বা উপাদান শূন্যতার এই পদ্ধতির উপরই সুপ্রতিষ্ঠিত রয়েছেন, তিনি সম্যক গুরু। এই সম্যক গুরুর উপরই শর্তহীন পরিপূর্ণ সমর্পণের দ্বারা কোনো সত্তার মধ্যে সালাম সালামের প্রতিশ্রুতি স্বরূপ শান্তিময় অবস্থায় তৈরি হতে পারে। অন্যথায় সালামটা নিছক একটি শব্দময় উচ্চারণ মাত্র। এইরকম একটি সালাম তাহলে করবেন কেন, যিনি নিজে অসুস্থ এবং আপন রোগগ্রস্ততা অসুস্থতা সম্পর্কে পূর্ণ মাত্রায় রয়েছেন সজাগ, তিনি যেমন আপন রোগ ও অসুস্থতা সম্পর্কে সজাগতার কারণেই ডাক্তারের আশ্রয়ে যাবেন, ঠিক তেমনি আপন অসুস্থতা সম্পর্কে সজ্ঞান সাধকই শুধুমাত্র সম্যক একজন গুরুর আশ্রয় নেবেন। উল্লেখ্য যে সম্যক সাধক ব্যতীত কেহই তার আপন রোগাগ্রস্ততা সম্পর্কে সজাগ বা জ্ঞাত নয়।